ঢাকা বোর্ড চব্বিশে আসা এসএসসি কেমিস্ট্রি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ আমাদের আজকের প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে সাতাশ গ্রাম পানিতে কত মোল, অর্থাৎ সাতাশ গ্রাম পানি সমান কত মোল পানি। তো তোমরা ইতিমধ্যে বুঝে গিয়েছো যে এই প্রশ্নটি এসেছে তোমাদের অধ্যায় ছয় অর্থাৎ মোলের ধারণা থেকে। তাহলে চলো আমরা সলভ করতে থাকি। আচ্ছা, প্রথমে তোমার জানতে হবে এই যে পানি, পানির সংকেত আমরা কি বলি? পানির সংকেত হচ্ছে এইচ টু ও। কি বলেছি? H two O. আচ্ছা, এখান থেকে হচ্ছে আমাদের সবার আগে ভর বের করতে হবে। দেখো হাইড্রোজেনের ভর কত? One gram, okay, into two, দুই গুণ কেন দিয়েছি? কারণ হাইড্রোজেন আছে দুইটা, ঠিক আছে, প্লাস অক্সিজেনের ভর কত? অক্সিজেনের ভর হচ্ছে ষোলো। তাহলে বুঝতে পেরেছো হাইড্রোজেনের ভর এক, তাই দিলাম ওয়ান ইন্টু টু, দুইটা আছে তাই, প্লাস সিক্সটিন, কারণ একটা অক্সিজেন আছে। ওকে, তাহলে কত হয়? দুই একে দুই প্লাস ষোলো ইকুয়াল কত? আঠেরো। তাহলে আমরা বুঝলাম যে পানির আণবিক ভর হচ্ছে কি আঠারো গ্রাম। ওকে, তার মানে আমরা বলতে পারি যে আঠারো গ্রাম পানি মানে হচ্ছে এক মোল পানি। কি বলছি? আঠারো গ্রাম পানি হচ্ছে এক মোল পানি। তাহলে আসো আমরা একটু ক্যালকুলেশন করি এটা। আসো আমরা বললাম যে আঠারো গ্রাম পানি, আঠারো গ্রাম এইচ টু ও সমান one mole, one mole. Okay, তাহলে বা ওয়ান গ্রাম, ওয়ান গ্রাম পানি সমান কি হবে? One by eighteen, one by eighteen mole, তাই না? ওকে, তাহলে সুতরাং কি হবে? সুতরাং আমাদের কত গ্রাম প্রশ্ন বলেছে? সাতাশ গ্রাম, তাই না? সাতাশ গ্রাম। ওকে, সাতাশ গ্রাম পানি সমান কি হবে? তাহলে one by eighteen into twenty seven. এবার আসলে তাহলে কি হয়? নয় দিয়ে কাটাকাটি করি আমরা, তিন নং সাতাশ, নয় দিয়ে গুণে কত? আঠেরো। তাহলে আমাদের আসে থ্রি বাই টু, আর থ্রি বাই টু মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? ওয়ান পয়েন্ট ফাইভ মোল। দেখি আমাদের প্রশ্নে কি আছে। প্রশ্নে দেখো খেয়াল করো ওয়ান পয়েন্ট ফাইভ মোল কি আছে? এই যে দেখো ওয়ান পয়েন্ট ফাইভ মোল। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হবে আমাদের অপশন নাম্বার ডি, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ মোল। আশা করি বুঝতে পেরেছো।